এই পেয়ারা গাছটা আমি ওই দিক থেকে নিয়ে আসছিলাম, ওই যে ওই পাশে ছিল, এদিকে আনছে, এদিকে আইনা ভালো হয়েছে পেয়ারাটার, পেয়ারাগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর পেয়ারা। এই যে সুন্দর হয়েছে পেয়ারাগুলো, এটা অনেক ওয়েট। আসলে ছোট ফলন কম হইলেও ফলন যখন একটা নিজের উৎপাদিত ফল দেখতে অনেক ভালো লাগে, খাওয়াটার চাইতে দেখাটাই অনেক চোখের শান্তি। মানে এটা কোনটা বেশি পাকছে, হুম, এটাই হচ্ছে আমার কিছুই নেই। বন্যায় অনেক গাছ মারা গেছে, প্রায় বিশ পঁচিশটা গাছ বন্যার কারণে মারা গেছে। খুবই খারাপ লাগতেছে এবং খুবই হতাশ, বাট এটা থেকে আবার ঘুরে দাঁড়াইতে হবে। আমার ওই যে সামনের দিকের ওই পাশে এক সিরিয়ালের সব গাছ মারা গেছে এবং এই সাইডেও অনেকগুলা গাছ মারা যাচ্ছে, আমি একটু পরে দেখাবো। এই বন্যাতে গাছ মারা যাচ্ছে, আবার বন্যাতে ইঁদুর আইসা সব পাড়ে বাসা বাঁধছে এবং ইঁদুরে ইঁদুরে এই গাছগুলা কেটে ফেলছে। দেখেন গাছগুলা ইঁদুর, বড় বড় ইঁদুর, এগুলা আমার এই নতুন করে গত মানে তিন চার মাস হবে গাছগুলা লাগাইছি, গাছগুলো গোড়া দিয়ে ইঁদুরে কেটে ফেলছে। এই যে কি অবস্থা।